সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাই। আজকে আমি খুবই মজার কৈ মাছের দোপিয়াজা রান্না করে দেখাবো। আমি আপনাদের জন্য খুবই সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে এবং সঠিক নিয়মে রান্না করে দেখাবো, যাতে করে এই রেসিপি ফলো করে আপনারাও খুব সহজেই আপনাদের বাসায় কৈ মাছের দোপেঁয়াজা রান্না করে খেতে পারেন। এরকম সহজ ও মজার ইউনিক রেসিপি পেতে আপনারা যারা নতুন দর্শক আছেন, প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন আশা করছি। দো পেঁয়াজা রান্নার জন্য এখানে আমি দেশি কৈ মাছ মাঝারি সাইজের নিয়েছি। ভালো করে ধুয়ে এটাকে ক্লিন করে নিব। এই পর্যায়ে সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। এরপর হাফ চামচ গুঁড়ো হলুদ, হাফ চামচ গুঁড়ো মরিচ অ্যাড করব। এবারে খুব ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে, যাতে মশলাগুলো ভিতরে প্রবেশ করে। ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। 15 মিনিট পরে মাছটাকে ভেজে নিব। সেজন্য একটা প্যানে একটু পরিমাণে বেশি তেল অ্যাড করব। তেলটা যখন গরম হবে তখন মাছটা ভেজে নিব। আর এই মাছটাকে আমি মাঝারি আঁচে ভেজে নিব এবং একটি একটি করে মাছ আমি হাতের সাহায্যে দিয়ে নিচ্ছি। 45 থেকে 50 সেকেন্ড পর আমি উল্টে দিচ্ছি। এভাবে ভেজে নিব। এপিট ও 45 থেকে 50 সেকেন্ড ভেজে নিব। খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা ব্রাউন করে ভেজে নিব। আর কড়া করে ভেজে নিলে মাছের ভিতর মশলা প্রবেশ করবে না রান্না করার সময়। তো আমি দুইবারে ভেজে নিব। আমি একটা প্লেটে টিস্যু বিছিয়ে নিচ্ছি আর ভাজা মাছগুলো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি মাছগুলো ভেজে নিলাম। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আমি দুইবারেই ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো ভেজে নিয়েছি। যে প্যানে মাছটা ভেজে নিয়েছি ওই প্যানে এক বাটি বড় বাটি দিয়ে পেঁয়াজ অ্যাড করেছি, কারণ ওখানে আগে থেকে তেল দেয়া ছিল। তো আমি আর একটু তেল অ্যাড করলাম। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি করে অল্প আঁচে ভেজে নিব।
যখন সামান্য ব্রাউন কালার হবে এ পর্যায়ে 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা অ্যাড করলাম। আবারও এটা ভালো করে নেড়েচেড়ে নিব কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করব, 1 চামচ গুঁড়ো হলুদ আর 1 চামচ গুঁড়ো মরিচ, 1 চামচ গুঁড়ো জিরা এবং সবশেষে 1 চামচ গুঁড়ো গরম মশলা অ্যাড করলাম। এখন ভালো করে মশলাগুলো ভুনিয়ে নিব। কয়েকটা কাঁচামরিচের ফালা অ্যাড করব। ভালো করে ভুনানো হয়ে গেলে এবার সামান্য পানি অ্যাড করব, এতে করে মশলাটা পুড়ে যাবে না। একটু সময় নিয়ে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিবে। প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে ভুনিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। এখন আপনাকে বুঝে নিতে হবে এটা ভুনানো হয়ে গেছে। এবার মশলার ওপর মাছগুলো হাতের সাহায্যে একটা একটা করে ছেড়ে দিব। এভাবে রান্না করব। এরপর ঢাকনি উঠায়ে পানি সামান্য পরিমাণ দিতে হবে, কারণ দোপেঁয়াজা রান্নায় বেশি ঝোল থাকবে না। প্রায় 5 থেকে 7 মিনিট এটাকে রান্না করব এবং এভাবে ঝাঁকিয়ে নিব। আপনারাও এভাবে ঝাঁকিয়ে নেবেন, চামচ দিতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। আমি 5-7 মিনিট পর ঢাকনিটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রান্নার একদম শেষ পর্যায়ে এসেছি। এই রান্নার পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, কারণ দো পেঁয়াজা মানে দুই। রান্নার প্রথমে একবার পেঁয়াজ, আবার রান্নার শেষে একবার পেঁয়াজ দিতে হয়, তাই এই রান্নার নাম হয়েছে দো পেঁয়াজা। তো আমি আগেই বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তা পেঁয়াজের বেরেস্তাটা অ্যাড করলাম, সেই সঙ্গে কাঁচামরিচ ফালা করে রেখেছি সেটাও অ্যাড করলাম। এরপর ধনে পাতা অ্যাড করছি। আপনারা বেরেস্তাও দিতে পারেন, আবার কাঁচা পেঁয়াজটাও অ্যাড করতে পারেন। তো আমি আবার কাঁচা পেঁয়াজটাও অ্যাড করলাম, কারণ এই দো পেঁয়াজা রান্নায় পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। বাচ্চারা সাধারণত মাছ খেতে চায় না, আপনারা এভাবে রান্না করে ট্রাই করতে পারেন। হয়ে গেল খুবই মজার কৈ মাছের দোপেঁয়াজা। এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি বলবো আপনারা একবার হলেও এই কৈ মাছের দোপেঁয়াজা রান্না করে খাবেন, দেখবেন এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। আর খেতে কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনাদের একটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা, তাই প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে ফলো দিন। আল্লাহ হাফেজ।